আজ আসসালামু আলাইকুম, কিতা করা সকলে ইনশাআল্লাহ ভালো আছেন।
কি ওগুলো ওগুলো কাটো,
আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের একটা ভিডিও, আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা।
গাছ কাটিও না, ও ভিতরে আমার ভিতরে আমার কাটো।
ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে বলা দিমু। তো আজকে কইলাম বাগানও আইসা বাগানও ওটা ওই দেখো ওই দেখা, আমরা এখন কই কিছু বাইঙ্গন বাড়িলাই আর কই যাবো
ও ওই বড় ওগুলো তো তলে গাছ বড় নি, কাটো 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 তলে। ও দেখো ও দেখো তলে বড়টা
ওটা নেই। ও গাই ধান যে মোটা মোটা বাইঙ্গন মাশাআল্লাহ।
হিগো কাট ভাঙ্গে না খালি দেখবা দাও।
ও দেখা
ওই দিয়ে আছে নি আর বড় দেখো, সাইডটা কাটলাম আর নাই বড় ফুটগুলো কাটিও না, আর দুই তিন দিন বাদে না বড় নাই।
আছে মনে হয়। আচ্ছা এগুলো আর খাটা লাগতো না।
ও গাছও আছে
কোন গাছ?
সব দেখো,
আছে আছে আছে।
ও তো তলে একটা বস্তার লাগে
ওই দেখো গাইস,
বারো মাস ধরে
হুম যেহেতু ছাতয়ের লাগি
সাইজও বাক্কা পালা। ও দো দো তলে
ও মাটির লগে লাগিতেছে দেখান মাশাআল্লাহ।
ও দোকা বস্তাত রয়েছে,
একটা বস্তাত লগি একবারে ওটা কাটিলাই
ও গালাত আছে না, এগুলো এগুলো ছোটো, ওগু কাটো ওগু। ও এগু না, এগুলো বড়ই তো নি আরো।
না থাকুক, পড়ুক পড়ুক এগুলা।
হুম
তো এখন ছাল মতো না বা থাকি না
কাটিলাও কাটিলাও, ওগুলো কাটো, দুইটা কাটো।
ওগুলা নি।
হুম হ্যাঁ ওটা কাটো দুইটা ছাড়ো,
ও দোকা এক সাল হয়ে গেছে গাই।
বাক্কা হয়ে গেছে।
হুম
হুম আমরা দেখি দেড় দেখি যাই, দেখি তুমি গাছ কাটপাই আমার কিন্তু
কেন আমি দর্শক করে দেখাই। ওই
দেড় আছে, আমি দেখছি বুনো হয়ে গেল, হয়ে গেল
ওই দেখাও যান না আব্বু।
তুলে দিই তুলে দিই।
ও দোকা
ও দেখো,
দেড়শো গাইজ। ও ভিতরে দি কেন গাছের ফাতা তো তো গাইজ আমরা নিচে দিকে দেখাই আপনার।
ও নো নো নো
তো গাইজ দোকা আমরা এখানে ভিতরে দি হুম
I ধরো ধরো ধরো,
দোকা তিনটা বেজেস।
আরো আছে বহুত আছে,
ও ভিতরে ও দোকা খাটরা আমরা দেখি আরো।
এক তরকারি
অক্কা সবাই পড়ে গেছে নি,
বড় গাড়ি
সমস্যা নাই।
সুন্দর
যে সুন্দর সুন্দর
আছে।
আও ও দেখি
দৌড়া দৌড়া শুরু হয়েছে, কোথায়
ও দোকা গাইস ভিতরে দি দেখাই ও দোকা যতটা দরের।
ওটা দৌড়া শুরু হয়েছে।
তো গাইস আমরা দেখি দেড় খাটি আপনার লগে থাকক। তো গাইস নাগও আইছে দেখতে পারো ভাই সবকে এখন দুটা চারটা পাঁচটা মাশাআল্লাহ।
জানি গাইজ, ওলা আপনারাও করিলি বা ছাদ থাকলে ফালাইল, ছাদ থাকলে আমরাও ফালাইল আসলো। তবে আমরা উদ্যোগ নেওয়ায় একটু আর ফালাই না, তো আমরা ছাদ তখন একবারে বড়ি গেছে। শাকসবজি ওগু দেখাই আপনার একটা ও লোকা একটু খিচার গাছ একটু লোকা দেখানি খালা মরচর। এটা আমরা এক জায়গা থেকে ট্রান্সফার করিয়ে আনছিলাম, একটু যত্নে ফালাই আসলো। ওই দোকা ওখান কিলা মাসাল্লাহ। এটা আমার দাদারা তোর গাছ হইতে গেলে আমার দাদা রইয়া গেছিল, কিন্তু একটু যত্নে আসলো, মানে নিচে আসলো মাটিত ফালাই কোনটা ধরতো না, একটা না দুইটা আইসলো। আর ওখান দেখলানি মাসাল্লাহ ওদকা খালা মরিচ। আর এগুলো হইল গিয়া মানে খাঁচা মরিচ এগুলা কয় কচুয়াগুলা। আর আরেকটা জাত আছে ও ও সাইডে ওদকা কচু গাছও দেখানি, কচু গাছও মোটামুটি হয়েছে মাশাল্লাহ।
লতা দিলা সুন্দর লতা
হইল তাবু আমু আইচু নি বাতাস দে আমু যে আরাম লাগে।
লতা দেন লতা
ও গাই দেখেন মরিচ এখানে আছে কই।
সুন্দর লতা আছে
ও গাইস মাশাল্লাহ আমরা কচুর দেখেন যে সুন্দর লতা
লতা
তার আছে।
ছাড়িচ্ছে, আমল ভাঙ্গি যাব
ওই রইল লতা ভেঙে আর একটা কাটলাই নানি
কই আব্বু।
অন্য নিচে
ওই বড় একটা বড় বড়টা নিচে রয়েছে
ও ও সেটা দেখা যায় না বা
অন্য আর একটা নাই
ও দোকা এগুলো
গু থাকে বড় কি বড়
ছোট
ছোট, এগুলো ছোট বড়।
ও দরে এরকম ধরা শুরু হয়েছে।
আর নাগা দেখানি আম্মা,
না গাই কোনো খালা আছে।
এগুলো খালইব খালা নাগার। আও আব্বু আমরা
ওরকম ধরে
কই আই ও সাইডে দিতে হয় কই নিচে দিনি, নিচে দিতে দিলাম
নিচে হইয়া উন্দো হইয়া উন্দো হইয়া দেখি টমেটো
ওটা
দেখি আরো এগুলো কাঁচা তাও কি ছোট
ওগো ওগো ফারো ছোট থাকলেও ফারিলাও টেঙ্গা আনন্দ লাগে।
ফুল ফালাইয়া ধরবো।
ও দোকা বিচে দি কাটা টমেটো গাইজ মাশাআল্লাহ বাক্কা ধরিলছে। আর আমরা আরো দেখাই আপনারে।
কাঁচা আমি নিছি আর লাগতো না,
দোকা কেন বাক্কা টমেটো ধরিলছে
ইটা নিছি না তাহক
ফাইল এই খাসা রয়েছে বা
তাহক
কিছুটা কিছুটা থাকে, কিতা সমস্যা না। বাতাস আছে গাইজ, এই সুন্দর আরাম লাগে। দেশে এখন তো বৈশাখ মাসে লাগে যে আরাম লাগে গাইজ বাতাস।
বাক্কা টমেটো ধরেছি এক তরকারি।
হুম আর টমেটোর ফুলও যে গ্রান আব্বু। আচ্ছা ফারো তুমি টমেটো আমরা আরো দেখাই দর্শক করে। তো দোকা খাইকে নিছিলাম আমি লুবি লুবি খাইছি আমরা এখনো দোকা ওগুলা এক তরকারি হয়ে গেছে গাইজ।
ওই ওটা দিবাই না বাদ বলে নিছ না
ওহো লুবি রয়ে গেছে।
ভুলে নিছে না,
আর দরের অবশ্যই উপরে দিল থাকিল খুব সুন্দরভাবে দরের মাশাল্লাহ।
ধরবো ধরবো
মরিচও দেখো এগু অযত্নে ফেলাইল গাছ অঙ্ক যতন পাইয়া
সুন্দর সুন্দর ধরছে।
খুব সুন্দর। তো দেখতে থাকুক বড় জাত নাগে এক পিস আইছে মাত্র গাছও, ওই দোকা এক পিস আইছে।
লাগা
ছোট ছোট ফুল আইছে, ফুল আইছে, ফুল আরে বাড়ি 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 ফুল আইছে।
ওই ছোট ছোট দেখা যান না, ও ফুল দে ও দোকা ফুল উপরে দি, ও দোকা উপরে
সবটা আছে কম বেশ। ধনিয়া পাতা বাক্কা
ধনিয়া পাতা এগুলা। ও ফুল দিছে আব্বু,
জিংরা ধরছে ওই একটা হয়নি না না আর না
হই ফাড়ি দেও, ফাড়ি লাও ফাড়ি লাও, ফারো ফারো, এগুলা বুড়ো হয়ে যাব বাবা, খাইতে খালো অসুবিধা।
ফাড়ো বুড়ো হয়েছে অন্য আর একটা আছে
বাজি বাজি
কে দামু ও আর একটা ভিতরে কি একটা দেখাই আমরা।
বাসি দিলেই
আমি এখন শুটকি শিরা করিতা আব্বু আবার এদিকে খেলে হ্যাঁ
দুইটা জিংরা
দুইটা জিংরা সবজি দেখতে পারো অনেকগুলো গেছে, আরো আছে
আমি ওগুলো
দেখাই আপনারা সাইড দিয়ে আপকা ও যে খাতা জাত মোর শরীরটা
আছে হবে দিদা সুন্দর কাঁচামরিচ
কোন গেছে।
হাইব্রিডের কাঁচা দেখাই প্রচুর কাঁচামরিচ দেখাই।
ও আমরা খাইছি বার আর কিনা লাগবে
আর নাগামরিচ তো না, কালা নাগা কালো হইব, কালো হয়ে যায় পরে কালো
এগু খালা না গানা এগু দোলা ও খালা খালা আর এখানে দেরেশ নানি
হয়।
সাদা দেরেশ গেছে মাশাল্লাহ। গুণ কচু কচু এটা কিটা দেরেশ নি আব্বু, দেরেশ
কত অন্য উঠানোর আগে না রইলে আরো হইল নিলতা
ওই ওই আমরা মানে এখন তো মানে বৈশাখ মাস হচ্ছে, আমরা একটা প্ল্যান করছি যে অনেকগুলা ক্যারেট আনবো লিয়া। এখন না আমরা বাদর প্ল্যান আর কি, ক্যারেট আনিয়া আর খালি কচু চাষ করবো, হাইব্রিডের কচু। তাহলে কচু দিল তা আমরা আজও করতাম। ওদকা পয়সা গো পয়সা গোর ফাতা দেখান গে যে সুন্দর সুন্দর এগুলা কি দিয়েছে আব্বু, টিকা টিকা দেখি পয়সা গোর ফাতা দেখি, এগুলো বুড়ো হয়ে গেছে, নয়া ফাতা দে ও আগে দি তোর মরিচ দেখেন যে সুন্দর সুন্দর ও খালা না মরিচ
না খাইল কোন ছোট হয়ে যাব।
ওদকা তোকে দেখতে থাকুক। তো গাইজ বলে আর একটা রয়ে গেছে, ও খাটো আব্বু, খাটো খাটো একটা খাটো,
তারপরে দৌড়ের আরো মোটামুটি ভালো
ও খাটো দেখাই।
হাঁটিতাম
দশটা আছে।
যে সুন্দর।
কালার হচ্ছে গাইজ। তো গাইজ আজকে অনেকক্ষণ আসা লাগে ভিডিওটা কি লাগছে সকলে কমেন্টও জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে তার চেষ্টা করবা, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে দিব।
ওগুন বড়, ওগুন আর চার পাঁচ দিন বাদে বড় হয়ে যাবে। কাঁচামরিচ আনতাম নি।
তো আজকের মতো সকল ভালো থাকা সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহ হাফিজ গাইজ।